কিসামত দশগ্রাম গ্রাম পঞ্চায়েতের ৭/৩৩ ১৩৪ নম্বর বুথের বিভিন্ন এলাকায় তৃণমূল কংগ্রেস নেতৃত্বের জনসংযোগ কর্মসূচি। শনিবার সকাল ১১:৩০ নাগাদ দিনহাটা ২ নম্বর ব্লকের কিসামত দশগ্রাম গ্রাম পঞ্চায়েতের ৭/১৩৩ নম্বর বুথের বিভিন্ন এলাকায় সাধারণ মানুষের বাড়ি বাড়ি যান তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। মূলত সাধারণ মানুষের সমস্যার কথা শোনার পাশাপাশি তাদের সেই সব সমস্যা সমাধানের উপায় বের করতে এই জনসংযোগ বলে জানান কিসামত দশগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি অর্জুন বর্মন। এদিন তিনি ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন অঞ্চল তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব।
হ্যাঁ।
ওই ভাগ্নে তো অতদিন হয় নাই, এখন হল।
হ্যাঁ। হ্যাঁ।
ওই ভাগ্নে জানবে যে মামের কথা দাম পাচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
মুই বুড়ি হলো বাবা,
বা তোমার ভাগ্নে হয়তো। হ্যাঁ, ঠিক আছে, তাহলে কোনো অসুবিধাই নাই। তোমার দিদির পাশে থাকবেন, বাড়ির সবাইকে বুঝাবেন, ঠিক আছে? দিদি কিন্তু বিশেষ করে মহিলাদের প্রতি খুব সতর্ক, স্নেহ আছে, ঠিক আছে?
সেখানে বেচো বেচো যদি না থাকে, তাই কোনো কোনো মানুষ।
হ্যাঁ। হ্যাঁ, দিদির পাশে থাকবেন, দিদির পাশে সবাই যেন থাকে, তোমরা আপনার, ঠিক আছে, ঠিক আছে।
তোমরা তো বিশ্বাস করবে না, উমে জানে।
না, না, ঠিক আছে। এবার
আমার বৌমে মমতার ওই যাবে হ্যান্ডওভারে কাজ করে।
হ্যাঁ, আর হলো আর পাশের বাড়ি যারা আছে, পাশে যারা আছে, যারা মনে করো বিজেপি, বিজেপি করছে, তাদেরকে বুঝে
তাহলে আমরা করে থাকবো। হ্যাঁ। হ্যাঁ। ও উমরে কি হাই মাতাম করে।
এলাকায় মিলিয়ে যেন প্রজেক্টটা যেন বড় দিলে সবার জন্য সুবিধা হয়। আর ওই যে যেখানে পানীয় জলের কথা বলা হচ্ছে, ওখানে তো তোমার টালিতেই শেষ।
তা সেটাই এখানকার।
তাহলে সবাই পান, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকেন, পাশে থাকেন, আরো সব কিছু পাবেন, ঠিক আছে?